ততটুকু তো বলবা।
না না, আপনি ওয়ান সিক্সটি ফোর করেন, যা করেন তাই এখন লিখে দেন। আমি স্যারের কাছে বলবো যে স্যার ওই কাজে আমি জড়িত না, আমার কাছে যখন আইলো স্যার, আমি বাইরে দরকার কাছে যাই আমি অবজেকশন জানাইছি।
হ্যাঁ হ্যাঁ
তার কাছে স্যার আমার নিয়ে চলেন ওখানে, যে সিন্দুরা ক্যাম্পে নিয়ে যান আমার।
হ্যাঁ হুম হুম যে
সে কথা না না তোর কোনো জায়গায় যাইতে হবে না, তুই আমার কাছে আয়।
হুম
আমি তার কাছে বৃত্তান্ত এইসব খুলে
তাতে কি বলেছো বৃত্তান্ত, তুমি কি বলেছো বলো?
এই যে এখানে যা যা লেখা আছে স্যার, আমি তো বাইরে।
এখানে কি বলে তুমি? মানে চার তারিখে, তাই তো?
জি জি জি, বিকেল ছটার সময়।
বিকেল ছয়টার দিকে, চার তারিখে বিকেল ছয়টার সময় তোমার কাছে গেছিল কিরা?
জি,
রুবেল,
রুবেল আর এই যে তরিকুল।
তরিকুল, তরিকুল মানে কিরা নজরুল, নজরুল চেয়ারম্যানের সাথে থাকে, তাই তো?
জি জি,
কি থাকে, কার সাথে থাকে?
ওই যে তোমার হইলো নজর চেয়ারম্যানের কাছে থাকে।
নজরুল চেয়ারম্যানের সাথে থাকে। যে তোমার কাছে যে বলছে ও সহ আরো লোকজন গেছিল, তাই তো?
জি না,
তাতে তুমি চেনো না, না চিনলে তুমি ওর কাছে যে বলছে যে কোথায় ডাকাতি করতে হবে,
মসুপুর রোডে।
মর্তুজাপুর রোডে তোমার ডাকাতি করতে হবে, সেই জন্যই তোমাকে তোমার নিয়ে যেতে চাইছিল।
জি জি
তুমি বলছো আমি আগে ডাকাতি মাকাতি করতাম, কিন্তু এখন সব কাজ করি না।
না স্যার, আমি ডাকাতি কিলো আমার একটা কেসও নেই ডাকাতি, যে একটা মার্ডার করে ভুল করে একটা মার্ডার করিলাম, লোকের সাথে যেয়ে ওই তো একটা কেস খাইলাম, কেস খেয়ে আমি স্যার এই কোনো খারাপ কাজ করিনি।
ও তুমি মার্ডার করছিলে? হ্যাঁ, সাথে যে, হ্যাঁ, ও তারপরে আর খারাপ কাজ করোনি।
জি না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ওর কাছে গেলেই হয়তো তোমার নিয়ে যাবে ডাকাতি করতে, তাই তো?
জি জি জি
আচ্ছা ঠিক আছে। আচ্ছা মানে তুমি এইটুকু ম্যাজিস্ট্রেটের কাছে বলবা যে এরকম আমার ডাকাতি করতে করার জন্য আমার এই এই দিন বলছিল বুধবার এই তারিখই, বলার পরে সে আমরা আমি যাইনি বা আমি গেছিলাম ওখানে হচ্ছে গিয়ে এরকম অমুক রুবেল, রুবেল আর তরিকুল।
জি জি না স্যার, আমি ওই মিথ্যেটুক কথা করতে পারবো না। এই যে যদি আমার যদি জি আমি ওখানে ছিলাম না, আমার পোস্ট আমি একটা হিঙে পাড়ায় আমাদের গ্রামে একটা মিটিং হচ্ছিল, সেখানে আমি ছিলাম।
মিথ্যা বলতে হবে না, তুমি সঠিক কথা বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার কাছে গেছিল কি জন্য?
থাকার কালে পরের দিন সকালে আমার জন্য গিয়েছিল যে আমার ওই জায়গায় নিয়ে যেতে।
হ্যাঁ, নিয়ে যাচ্ছি কি জন্য?
জি, আমি গিয়েনি ডাকাত করার জন্য।
কি জন্য নিয়ে যেতে চাইছিল? ডাকাতি করার জন্য।
জি, ছিনতাই করার জন্য, টাকা নেওয়ার জন্য।
আচ্ছা, টাকা নেওয়ার জন্য।
জি,
তুমি এই রুবেলের বাসায় কি করতে গেছিলে? টাকা ভাগ নিতে গেছিলে না টাকা
রুবেল রুবেল না না স্যার, রুবেলের বোর কাছে করছে তোমার ভাতার কই, আমি তার ধরে দেবো বলে আমি গিয়েছি তার বাড়ি।
ও ধরে দেওয়ার জন্য?
জি।
আচ্ছা ঠিক আছে, ঠিক বলো।
আমার নাম মোহাম্মদ রুবেল ইসলাম, বাসা সিন্দুরিয়া,
হ্যাঁ হ্যাঁ।
বাবার নাম,
বাবার নাম হিলাল, নার্গিস, ফয়সাল।
মায়ের নাম, ভাইয়ের নাম?
আচ্ছা, ডাকাতির দিন কে কে ছিল নাম বলো।
হ্যাঁ বলো,
আর দিনকে আমি তো ওখানে ছিলাম না, কিন্তু আমার বলেছিল যে এরা যেতে হবে,
হ্যাঁ হ্যাঁ, কিরা বলছিল?
লোক ছিল আর
হ্যাঁ, সে কিরা নাম বলো,
নাম পাঁচ ওরা ছিল পাঁচ জনা,
পাঁচজন নাম বলো।
পাঁচ জনা আছে মোস্তজাপুরি
হ্যাঁ,
জোরে বলো।
একজনা,
নাম কি?
নাম কি? নাম কি?
প্রতিজনের নাম, বাবার নাম বলো।
নাম আছে রিপন।
রিপন।
জি,
ও পিতার নাম কি?
সেটা ওর বাপের নামটা তো জানি না, ও রাজমিস্ত্রি কাজ করে।
রিপন করে কি? আচ্ছা রিপন আর
রিপন আর আমাদের গ্রামে আমাদের গ্রামের নাম রিপন, আর নাম আছে রুহুল।
হ্যাঁ,
রুহুল।
রুহুল।
জি।
রুহুলের বাড়ি কোথায়?
ওর বাড়ি মুর্শিদাবাদ।
বাবার নাম কি?
বাবার নাম আছে কামাল না কি যেন নাম।
রুহুল, রুহুল,
হুম।
রুহুল কি করে?
ও মানে রাজমিস্ত্রি কাজ করে।
রুহুল রাজমিস্ত্রির কাজ করে।
আচ্ছা, তারপরে
আর
আর ওই করে আমি চিনি না।
চেনো না?
না।
কোপ মারছিল কে?
কোপ মারছিল কিনা? তাড়াতাড়ি কর,
খুব মার আমি আমি কিন্তু প্রস্তুত ছিলাম না তখন।
একদম শেষ করে দেবো কিন্তু, একদম
লাঠিটা
আমি আমি
কোপ মারছিল কিনা?
দুশো দুশো দিন মারবেন, দুশো দিন মারবেন।
দাদা ওর পান নিচে, পান নিচে মারতে পরে দাঁড়াও।
আমি মারেন আমি
কার সাথে কথাবার্তা বলছিলে? এর সাথে কথাবার্তা বলছিস? কার সাথে?
লিডার কি যা
তোদের এটা লিডার কিটা ছিল?
লিডার কিনা ছিল?
লিডার কেউই ছিল না, মানে আলম, যে যে আলম বলেছিল।
হ্যাঁ, আলম ছিল, আলম বলছিল।
জি।
হ্যাঁ, আলম সাথে আর কিটা ছিল? তরিকুল কোথায় ছিল? তরিকুল, তরিকুল,
তরিকুল। তরিকুল
তরিকুলের বাড়ি কোথায়? তাড়াতাড়ি কর, একদম মেরে ফেলবো কিন্তু।
তরিকুলের বাড়ি সিন্দুরিয়ায়।
সিন্দুরিয়া।
জি।
তরিকুলের বাড়ি চিনিস?
ওই যে ভূমি অফিসের ওই জায়গায়।
সিন্দুরিয়া ভূমি অফিসে ওখানে বাড়ি তরিকুলির।
হ্যাঁ। জি।
তরিকুল কার সাথে থাকে?
আমরা একসাথে থাকি।
ও সিন্দুরিয়ায় বাড়ি।
হ্যাঁ, এই ভূমি অফিসের ওখানে।
তো ও তোদের সাথে ছিল,
আমরা সবাই একসাথেই, এক ব্যাচ, আমরা সবাই একসাথেই থাকি।
একসাথে থাকে। তরিকুল এখানে কার সাথে থাকে? এ পাশে
এদিকে থাকে এই যে, হ্যাঁ,
নজরুলের সাথে, নজরুলের সাথে।
কার সাথে ঘুরে বেড়ায়?
নজরুল চেয়ারম্যান আছে।
বলছি আমার সাথে ঘুরে বেড়ায়।
জি, আমরা একসাথেই থাকি।
ওর বাড়ি চিনিস?
হ্যাঁ।
আমি ঘুমার পা যাবে গেলি?
হ্যাঁ, বাসায় আছে।
বাসায় আছে।
জি।
ও।